ভার্সন ফোর নব্বই হাজার টাকা।
আর ওয়ান ফাইভ ভার্সন ফোর মাত্র নব্বই হাজার টাকায়।
যাই হোক, এই বাইকটা ফ্রেশ।
ওকে,
এই যে দুই দুইটা জিক্সার আছে, যেটা নেন। এটা হচ্ছে দুই হাজার আঠারো মডেল ডাবল ডিস্ক, আঠারো মডেল ডাবল ডিস্ক, টমেটো লাল, একেবারে super fresh condition.
আঠারো ডাবল ডিস্ক,
R one R one five version four এর যে মডিফিকেশন, এই মডিফিকেশন এই গাড়িটা দেড় লাখ টাকার মতো মডিফিকেশন করা হয়েছে, পঁচিশ আপডেট সহ পঁচিশ হাজার কিলোমিটার।
R one five M এর কিন্তু এটা দিয়েছে সব আপডেট সহ। আচ্ছা, এটা চলছে কত? পঁচিশ হাজার কিলোমিটার, পঁচিশ হাজার কিলোমিটার চলছে জেনুইন, এবং এখানে কিন্তু কোনো রকম মিটার টেম্পারিং এর সুযোগ নাই, আনটাচ।
এটার ইঞ্জিনটাও টোটাল কিন্তু আনটাচ একবারে দেখেন।
আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি কি এফজেডএস ভার্সন টু,
তারপরে হচ্ছে এফজেডএস ভার্সন টু, দুই হাজার বাইশের মডেল, দুই হাজার তেইশে গাড়ি কেনা,
পিছনে হচ্ছে জিক্সার, পিছনে জিক্সার, টায়ার হচ্ছে জিএসএক্সআর, আর সকাপ হচ্ছে আর ওয়ান ফাইভ। আজকে কিন্তু সজল ভাইয়ের একটা পাগলা খেলা হবে, ইতিহাসের সেরা দামে দেওয়া হবে কিন্তু R one five version four, দুই থেকে আড়াই লাখ টাকার মডিফাই করা আছে কিন্তু বাইকটা। ওরে সর্বনাশ, মাথা নষ্ট। দেখেন একটা সেই সেই একটা খাবো খাবো বাইক, আড়াই লাখ টাকার মডিফাই করা R one five version four,
version four নব্বই হাজার টাকা।
R one five version four মাত্র নব্বই হাজার টাকায়।
যাই হোক, এই বাইকটা যারা নতুন কিলোমিটার নতুন একবারে নতুন কন্ডিশন ফ্রেশ কন্ডিশন বাইক চান, তারা কিন্তু আজকে জিক্সার মনোটন পাইবেন মাত্র তিন হাজার কিলোমিটার চলা।
জিক্সার তিন হাজার কিলোমিটার চলা, এই যে র্যাঙ্কোর লোগো, মাত্র তিন হাজার চলা। তার পাশাপাশি R one five version two দেখতে পাচ্ছি,
ভার্সন টু আছে, এফজেডএস ভার্সন টু আছে দুইটা, ভার্সন থ্রি আছে, জিক্সার আছে, জিক্সার এসএফ আছে। আজকে কিন্তু অনেক কালেকশন, মাত্র সাতচল্লিশ হাজার টাকা শুরু করে আজকে কিন্তু বাইক পাবেন।
অনেক কালেকশন আছে আজকে না?
এটা আমাদের না, এটা আমাদের না।
সাতচল্লিশ হাজার টাকা থেকে শুরু,
আসেন দেখায়, আসেন ভিতরে আসেন
হিউজ বাইকের কালেকশন আছে। সো সবাই একটু লাইভটা বেশি বেশি ভালোবাসা দিয়ে যাবেন। আর ভি থ্রি রয়েছে, তার পাশাপাশি কিন্তু অ্যাপাচি ফোর ভি রয়েছে, টিভিএস মেট্রো প্লাস আছে, টু ভি আছে, আর এর পাশাপাশি কিন্তু ভার্সন থ্রি আছে, ভার্সন টু, তারপর জিক্সার এফআই এবিএস রয়েছে, দুই দুইটা জিক্সারও রয়েছে কিন্তু। তো এই সকল বাইক নিয়ে আমরা কোথায় আছি ভাই আজকে?
ভাই। আজকের ভিডিওতে স্পেশালি ঈদের আগে স্পেশাল ভিডিও, আর স্পেশাল ভিডিও মানে আজকে কিন্তু আজকে রিজনেবল প্রাইস আজকে কিন্তু আপনাদের যারা স্বপ্ন নিয়ে বসে আছেন তারা কিন্তু আজকে চলে আসতে পারেন আবরার মোটর সলিউশনে।
রিজনেবল প্রাইস।
মাত্র তিন হাজার কিলোমিটার চলা জিক্সার পাবেন, মানে একেবারে নতুন গাড়ি পাবেন আবরার মোটর সলিউশনে। আর যদি সাতচল্লিশ হাজার টাকা হাতে থাকে তাহলে কিন্তু আপনার একটা বাইকের মালিক হবেন। টিভিএস মেট্রো সেলফ স্টার্ট দুই হাজার আঠারো মডেলের গাড়ি পাবেন আজকে।
আচ্ছা আচ্ছা, তো সবাই আজকে লাইভটা একটু বেশি বেশি শেয়ার করে দেবেন, কারণ সজল ভাইয়ের কাছে যখনই আসি তখনই কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বাইকের কালেকশন থাকে। আর এই সকল বাইক নিতে হলে আসতে হবে কিন্তু মিরপুর চোদ্দ ভাষানটেকপুলিশ ফাঁড়ির অপোজিটে। এটাই হচ্ছে সেই পুলিশ ফাঁড়ি, আর এই পুলিশ ফাঁড়ির অপোজিটে কিন্তু সজল ভাইয়ের শোরুমটা। সজল ভাই, কোন সাইড থেকে শুরু করবো বলেন তো?
ভাই। ভাই এই যে আরটিআরটা দেখান, Apache RTR একশো ষাট সিসি, দুই হাজার উনিশের মডেল, দুই বছরের কাগজ, ঢাকা মেট্রো স্মার্ট কার্ড, গাড়ি কন্ডিশন একেবারে ফ্রেশ, একেবারেই ফ্রেশ।
Apache R T R two V, আচ্ছা
যারা নিবে এক ইঞ্জিনটাও টোটাল একবারে untouch, untouch engine, একশো ষাট সিসি, মাত্র নব্বই হাজার টাকা।
untouch engine, নব্বই হাজার।
ঈদের আগে ধামাকা, মাত্র নব্বই হাজার টাকা আরটিআর একশো ষাট, মাত্র নব্বই হাজার টাকা আরটিআর একশো ষাট,
আরটিআর একশো ষাট নব্বই হাজার। নব্বই দেবেন নাকি কমাই দেবেন আজকে?
নব্বই নব্বই। আজকে আজকে কোনো দামা দেবো না ভাই, ল নষ্ট আশি দিছি দিছি যান, আটা
দেন আপনি ধামাকা দিয়ে দেন, ধামাকা দিয়ে দেন। আটাশি, তাহলে আটাশি হাজার টাকায় আঠারো মডেল একশো ষাট।
একশো ষাট C C, paper update, Dhaka metro, smart card, digital plate লাগানো আছে।
তারপরে দেখতে পাচ্ছি কোনটা, FZ version three,
তারপরে F Z version three, FZ version three দুই হাজার উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, গাড়ি কন্ডিশন একেবারে দুই হাজার বাইশের মতো কন্ডিশন, একেবারে ফ্রেশ, প্রাইস একেবারে রিজনেবল ভাই।
বাইশের মতো কন্ডিশন। আচ্ছা,
ঈদের আগে আগে আসলে আগে পাবেন মাত্র এক লাখ পঞ্চান্ন হাজার টাকা F Z version three A B S, double channel A B S, এক লাখ পঞ্চান্ন হাজার টাকায় A B S version three, F Z version three F I.
এক লাখ পঞ্চান্ন হাজার টাকায় F Z S version three A B S F I F I engine. আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি কি এফজেডএস ভার্সন টু,
তারপরে হচ্ছে এফজেডএস ভার্সন টু দুই হাজার বাইশের মডেল, দুই হাজার তেইশে গাড়ি কেনা, গাড়ি কন্ডিশন একেবারে সুপার ফ্রেশ, অরিজিনালি এগারো এগারো হাজার এগারো হাজার প্লাস গাড়ি চলা, কন্ডিশন একেবারে super fresh, Dhaka metro, digital plate, smart card, মাত্র এক লাখ নব্বই হাজার টাকা, এক লাখ নব্বই হাজার টাকা এফজেডএস ভার্সন টু বাইশের মডেল, ভার্সন টু এক লাখ দেই ধামাকা দেই, অষ্টআশি যান, এটা ফিক্স, পঁচাশি দেওয়া যায় না ভাই, দিছি যান।
বাইশের মডেল দিয়ে এসে কেনা। আচ্ছা, এক লাখ নব্বই, বাইশের মডেল ভার্সন টু এক লক্ষ নব্বই হাজার টাকা। কিন্তু সজল তো সবসময় ধামাকা দেয়, দেন ধামাকা, পঁচাশি দেন, আর দিয়া দেন আজকে এক লক্ষ পঁচাশি হাজার টাকায় আরমাডা ব্লু দুই হাজার বাইশের মডেল, সিরিয়াল কত?
বাইশ সিরিয়াল হচ্ছে ষোলো, ষোলো সিরিয়াল,
ষোলো সিরিয়াল, বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন নাকি তেইশের মডেল ভাই?
আটান্ন সিরিয়াল, আটান্ন সিরিয়াল
তাই তো বলি, আটান্ন সিরিয়াল। আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি কোনটা আটান্ন সিরিয়াল হলেও কিন্তু বাইকটা দেখেন চাকা টাকা থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। যারা এফজেডএস ভার্সন টু লাভার আছেন তাদের জন্য কিন্তু এক লাখ পঁচাশি হাজার টাকায় ভার্সন টু দুই হাজার বাইশের মডেল, কন্ডিশন ভালো। তারপর দেখতে পাচ্ছি FI ABS
ভাই। Gixxer Gixxer F F I A B S একেবারে লেটেস্ট কালেকশন, যেটা কমলা সিলভার, একেবারে তেইশ সালের গাড়ি, যেটা নতুন অনেকেই খুঁজতেছেন, প্রাইস কিন্তু একেবারে একেবারে রিজনেবল, মাত্র দুই লাখ পনেরো হাজার টাকা।
দুই লাখ পনেরোতে
দুই লাখ পনেরোতে Gixxer Gixxer monotone F I A B S, যেটা নতুনটা লেটেস্টটা,
জিক্সার এফআই এবিএস পাচ্ছেন কিন্তু দুই লক্ষ পনেরোতে, মডেল মডেল তেইশ, তেইশের মডেল ভাই কেমনে কি দিচ্ছেন সজল ভাই, আমি তো বুঝতে পারতেছি না।
বারো হাজার কিলোমিটার চলা, অরিজিনাল মডেল তেইশ, মাত্র দুই লাখ পনেরো হাজার টাকায় এবিএস ভার্সন জিক্সার মনোটন নতুনটা, মাত্র দুই লাখ পনেরো হাজার টাকা।
তারপরে তারপরে দেখতে পাচ্ছি কোনটা,
এই যে জিক্সার আরেকটা হচ্ছে, এটা হচ্ছে ব্ল্যাক কালারের জিক্সার দুই হাজার সতেরো মডেল, এটা কিন্তু ওই যে যেটা তেইশের মডেলের গাড়িটা দেখাইলাম, ওই যে চব্বিশে কেনা গাড়িটা কিন্তু একেবারে সেম কন্ডিশন, একেবারে সেম কন্ডিশন, সুপার ফ্রেশ।
হ্যাঁ সেম কন্ডিশন, ওকে,
এই যে দুই দুইটা জিক্সার আছে, যেটা নেন, এটা হচ্ছে দুই হাজার আঠারো মডেল ডাবল ডিস্ক, আঠারো মডেল ডাবল ডিস্ক টমেটো লাল, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন।
আঠারো ডাবল ডিস্ক,
আর এটা হচ্ছে দুই হাজার সতেরো মডেল সিঙ্গেল ডিস্ক, যেটা নেন মাত্র এক লাখ উনত্রিশ হাজার টাকা।
সতেরো মডেল সিঙ্গেল ডিস্ক,
জিক্সার মনোটন সতেরো মডেল, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন, হ্যাঁ এক লাখ উনত্রিশ হাজার টাকা।
এক লাখ উনত্রিশ, আর ওইটা
এটা হচ্ছে দুই হাজার আঠারো মডেল ডাবল ডিস্ক, এটা এক লাখ তিরিশ হাজার টাকা, এক লাখ তিরিশ ডাবল ডিস্ক,
এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ আর এক লাখ উনত্রিশ, এক হাজার টাকার জন্য ডাবল ডিস্ক আর সিঙ্গেল ডিস্ক দুটোই সমান সমান, দুটাই সমান, উনত্রিশ উনত্রিশ, আঠাশ আঠাশ, আঠাশ আঠাশ, হ্যাঁ আঠাশ আঠাশ,
এক দুটাই সমান সমান দিছি যান, উনত্রিশ উনত্রিশ যেটা নেন, না আঠাশ হবো না, উনত্রিশ উনত্রিশে দিছি যান, আচ্ছা দিছি যান।
এক লক্ষ আঠাশ করে কিন্তু লালডা না কালাডা, ঠিক আছে, এখানে কয় না লালডা না কালাডা, double disc single disc, যার যেটা ভালো লাগে তাই সেটা নিয়ে যাবেন এক লক্ষ আঠাশ হাজার টাকা করে কিন্তু।
Double disc single disc আঠাশ হাজার টাকা
তবে এটাকে দাম কিন্তু ফিক্স না,
ফিক্স, ফিক্স একশো পার্সেন্ট ফিক্সড, কোনো দামাদামি হবে না, একশো পার্সেন্ট ফিক্স।
একশো পার্সেন্ট ফিক্স। দেখেন আবার কড়া ধামাকা দিচ্ছে, একশো পার্সেন্ট ফিক্স দাম। আর এর পাশাপাশি কিন্তু বাইরে বাইকের কালেকশন আছে, সেই বাইকগুলো একটু দেখানোর চেষ্টা করবো আমরা। টিভিএস এর মেট্রো প্লাস,
বা টিভিএস এর মেট্রো প্লাস যে গাড়িটার কথা বলছিলাম, এই যে আপনার সেলফ স্টার্ট দুই হাজার আঠারো মডেল, দুই বছরের কাগজ, পেপারসটা আপডেট আছে, মাত্র সাতচল্লিশ হাজার টাকা এই মেট্রোটা নিতে পারবে, একেবারে ফ্রেশ কন্ডিশন।
চাকা টাকা দেখেন ভালো আছে আলহামদুলিল্লাহ, চাকা ভালো আছে।
এই মাঠগাটটা নতুন পাবেন, এই মাঠগাটটা নতুন পাবেন, এই মাঠগাটটাই শুধু ভাঙা আছে।
আচ্ছা আচ্ছা,
মাত্র সাতচল্লিশ হাজার টাকায় টিভিএস মেট্রো দুই হাজার আঠারো মডেল, দুই বছরের কাগজ, একেবারে রিজনেবল প্রাইস।
নাম নাম ট্রান্সফারের খবর কি? নাম ট্রান্সফার কিভাবে হবে?
নাম ট্রান্সফার আমরা প্রতিদিন যেভাবে করে আসতেছি ওইভাবেই হবে। এক সপ্তাহের ভিতরে মালিকানা কমপ্লিট, এক সপ্তাহের ভিতরে মালিকানা কমপ্লিট, না হওয়ার কোনো সিস্টেম নাই।
এক সপ্তাহের ভিতরে মালিকানা কমপ্লিট না হলে
যারা আমাদের এখান থেকে গাড়ি কিনতেছে তারা বলতে পারবে।
হতেই হবে, রাইট, হবেই।
মাত্র সাতচল্লিশ হাজার টাকা, আঠারো আঠারো
সাতচল্লিশ মডেল কত হয়েছে এটা? আঠারো মডেল, ছত্রিশ হাজার কিলোমিটার জেনুইন চলা, মানে মিটারগুলো তো একবারে অ্যাকুরেট নাকি?
জেনুইন চল। ইঞ্জিনটাও একবার টোটাল আনটাচ, একবার আনটাচ, দেখেন super fresh condition,
ইঞ্জিনের টোটাল আনটাচ, আনটাচ ইঞ্জিনের। Okay, number করা বাইক পাচ্ছেন কিন্তু মাত্র সাতচল্লিশ হাজার টাকায়।
সাতচল্লিশ হাজার টাকা।
এছাড়া আবার দেখতে পাচ্ছি ফোর ভি
ফোর বি আছে দুইটা, এটা হচ্ছে দুই হাজার উনিশের মডেল, দুই বছরের কাগজ, ঢাকা মেট্রো পেপারস, গাড়ির কন্ডিশন একেবারে সুপার ফ্রেশ, মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা ডাবল ডিস্কের four B, Dhaka metro papers আপডেট, এক লাখ পঁচিশ হাজার টাকা।
দুইটা, কাগজপত্র আপডেট, বুঝলেন? কাগজপত্র আপডেট আছে তো?
কাগজপত্র যদি ফেল থাকে এটা আপনার করাই নিতে হবে, যা পেপারস হয়তো আপডেট নাই, তবে রানিং ফেল, মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা, এক লাখ পঁচিশ হাজার টাকা।
কাগজের টাকা ছেড়ে দেন, কাগজের টাকা ছেড়ে দেন, কাগজের টাকা না ছাড়লে হবে না।
না কাগজের টাকা ছাড়া দেবো না। আচ্ছা দেখি যান, পঁচিশ দিছি, এক লাখ পঁচিশ, হ্যাঁ আপডেট সহ পঁচিশ।
কাগজপত্র সহ আপডেট সহ, কাগজপত্র আপডেট করে দিবে। ডাবল ডিস্ক এক লক্ষ পঁচিশ হাজার টাকা, দুই হাজার উনিশের মডেল, গাড়ি কিন্তু ফ্রেশ আছে, একটু আগে আমি নিজে স্টার্ট করেছিলাম। আর যারা কুরিয়ার নিতে চাচ্ছে তাদের জন্য কি কুরিয়ারের ব্যবস্থা আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, যারা কুরিয়ার নিতে চান তাদের জন্য ব্যবস্থা হচ্ছে দশ হাজার টাকা আপনাকে বিকাশে অ্যাডভান্স করতে হবে, তারপর বাকি টাকা সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে বাইক দেখে তারপর আপনি পেমেন্ট করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা। চাকা চোখা দেখেন, দুইটা চাকা কিন্তু মোটামুটি ভালো আছে। আর তার পাশাপাশি একচল্লিশ সিরিয়াল, উনিশের মডেল, মালিক কি ফার্স্ট মালিক না সেকেন্ড মালিক?
ফার্স্ট মালিক, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড সবগুলোই।
সবগুলাই। আচ্ছা, এর পাশাপাশি আরেকটা দেখতে পাচ্ছি,
এটা হচ্ছে বিশের মডেল, দুই বছরের কাগজ। এই গাড়ি কন্ডিশনটা একেবারে সুপার ফ্রেশ। এটার ইঞ্জিন সাউন্ডটা বুঝছেন, একেবারে মনে করেন শোরুমে যে সাউন্ডটা থাকে, যে চাবি আছে দেখাই দিই। এটা হচ্ছে বিশের মডেল গাড়ি, হ্যাঁ বিশের মডেলের Apache R T R double disc four B, মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা।
বিশের মডেল, ওকে,
এটা পেপার আপডেট, হ্যাঁ এক লাখ তিরিশ হাজার টাকা, papers update, Dhaka metro papers, smart card, digital plate, এটাও ফার্স্ট পার্টি।
এক লাখ তিরিশ, papers update, Dhaka metro papers, এটা ফার্স্ট পার্টি।
এটা হচ্ছে বিশের মডেল,
বিশের মডেল এক লাখ তিরিশ আর উনিশের মডেল এক লাখ পঁচিশ, সব আপডেট সহ।
পঁচিশ আপডেট সহ পঁচিশ হাজার কিলোমিটার।
আচ্ছা, এটা চলছে কত? পঁচিশ হাজার কিলোমিটার, পঁচিশ হাজার কিলোমিটার চলছে জেনুইন, এবং এখানে কিন্তু কোনো রকম মিটার টেম্পারিং এর সুযোগ নাই, আনটাচ ইঞ্জিন।
এটার ইঞ্জিনটাও টোটাল কিন্তু আনটাচ একবারে, দেখেন দেখেন
বাম্পারটা তো সেই বাম্পার লাগানো ভাই, কঠিন একটা বাম্পার লাগানো আছে।
মাত্র আচ্ছা দুই হাজার কম, এক লাখ আঠাইশ, এক লাখ আঠাইশ।
আঠাশ, এক লক্ষ আঠাশ হাজার টাকা, ডাবল ডিস্ক স্যার দেখতেছি দুই মানে খালি তিন হাজার কিলো চলা,
জিক্সার জিক্সার মনোটন একেবারে যারা নতুন খুঁজতেছেন, মানে নতুন শোরুমে কেনার প্রস্তুতি নিয়েছেন, তাদের জন্য কিন্তু এই বাইকটা মাত্র তিন হাজার কিলোমিটার চলা। এই বাইকটা যদি কেউ মিটার টেম্পারিং প্রমাণ করতে পারে, এই ভিডিওতে বললাম, এই বাইকটা একবারেই ফ্রি দিয়ে দিবে। এই যে সবার সামনে, এই যে সাক্ষী আপনারা, ফ্রি।
বাইক ফ্রি।
যে কেউ যদি টেম্পারিং প্রমাণ করতে পারে তাহলে এই বাইকটা ফ্রি দিব।
আচ্ছা আচ্ছা, কারণ এটার যে বাবল টাবল আছে মিটার টেম্পারিং অসম্ভব।
তিন হাজার কিলোমিটার অরিজিনাল চলা, অরিজিনাল তিন হাজার কিলোমিটার চলা, দুই হাজার চব্বিশ সালে গাড়ি কিনা, দুই হাজার তেইশের ম্যানুফ্যাকচার, দুই বছরের কাগজ, পেপার আপডেট আছে দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত।
অরিজিনাল তিন হাজার কিলোমিটার চলা, র্যাঙ্কন লোগো।
হ্যাঁ হ্যাঁ মাত্র একেবারে রিজনেবল, যেটা মনে করেন কল্পনার বাইরে, মাত্র এক লাখ সত্তর হাজার টাকা আছে, চাবি আছে, এক লাখ সত্তর হাজার টাকা।
চাবি কই? এটা চাবি কই? এক লাখ সত্তরে নাম্বার করা জিক্সার,
নাম্বার করা জিক্সার দুই হাজার চব্বিশে গাড়ি কেনা, একবারে একবার সার্ভিস সার্ভিস বুক থেকে শুরু করে চাবি দুইটা সহ একবারে শোরুমের থেকে যেভাবে আপনাকে বাইকটা দিবে ওই ওই কাগজপত্রগুলো সব সহ এই বাইকটা নিতে পারবে, সবগুলো আছে।
চব্বিশে কেনা, বাইশের তেইশের মডেল পাবে, সবগুলোই আছে। তার মানে তো তিন হাজার কিলোমিটার চলা মানে সার্ভিস মোটামুটি একটা দুটো করছে, একটা দুটো করছে, বাকিগুলো কিন্তু সব ফ্রি আছে।
হ্যাঁ হ্যাঁ মাত্র এক লাখ সত্তর।
এক লক্ষ সত্তর হাজার টাকা
আগে আসলে আগে পাবেন। জিক্সার এই মনোটন ব্ল্যাক কালার, মানে নতুন কন্ডিশনের ভিতরে কিন্তু এই বাইকটা পাওয়া খুবই রেয়ার, ঠিক আছে।
দে আর রাইট। ওকে, তারপরে
তারপরে আর কি, এই যে দেড় লাখ টাকার, প্রায় দেড় লাখ টাকার মডিফাই
দেড় লাখ টাকার modify
R one five version four, যারা নিতে চান বাইক কিনতে পাবেন একজন।
R one five version four. আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কি মডিফাই করা আছে একটু বলি।
আর চলে আসতে হবে আমাদের লোকেশন
দেখেন এখানে কেবল লাগানো আছে, তারপরে ব্যাম্বোর মাস্টার সিলিন্ডার লাগানো আছে, তার পাশাপাশি কিন্তু এটা কি বলে আরসিবির ব্রেক লেভার লাগানো আছে, এর পাশাপাশি কিন্তু বড় একটা ডিস্ক লাগানো আছে, ডিস্কের দাম সাত থেকে আট হাজার টাকা।
আরসিবির ব্রেক লিভার।
এর পাশাপাশি পুরা মড করা আছে কিন্তু দেড় থেকে দুই লক্ষ টাকার,
মানে গাড়িটা আসলে কেউ রাস্তা দিয়ে যদি চালান, রাস্তা দিয়ে যদি এই গাড়িটা চালান, কেউ কল্পনাও করতে পারবো না যে এটা মাত্র নব্বই হাজার টাকার বাইক।
তাই না?
মাত্র নব্বই হাজার টাকা এই মানে বাইকের যে মডিফিকেশন, কেউ কল্পনাও করতে পারবো না যে এই বাইকটার দাম মাত্র নব্বই হাজার টাকা। R one R one five version four এর যে মডিফিকেশন, এই মডিফিকেশন এই গাড়িটা দেড় লাখ টাকার মতো মডিফিকেশন করা হয়েছে মাত্র আবরার মোটর সলিউশন থেকে, একেবারে রিজনেবল, মাত্র নব্বই হাজার টাকায় এই বাইকটা পাবেন, তাও আবার পেপার সহ, পেপার সহ নব্বই হাজার টাকা।
আর ওয়ান ফাইভ এম এর কিন্তু এটা দিয়েছে মাত্র পেপার সহ নব্বই হাজার টাকায়। তবে এটা কিন্তু, এটা সম্পর্কে একটু বলে দিই, এটা যারা
এটা হচ্ছে নাইট রাইডার গাড়ি, এটাকে আর ওয়ান ফাইভ ভার্সন ফোরে কনভার্ট করা হয়েছে। তার মানে আপনি মডিফিকেশনের প্রায় দেড় লাখ টাকা খরচ হয়েছে, অর্থাৎ আপনি বাইকটা পাচ্ছেন ফ্রি, বাইকটা ফ্রি, খালি মডিফিকেশনে নব্বই হাজার টাকা দিবেন।
বাইকটা ফ্রি, মডিফিকেশন তো দেড় লাখ টাকা, তার মডিফিকেশনই ছাড়িয়ে দিচ্ছেন,
হ্যাঁ ছেড়ে দিচ্ছি মাত্র নব্বই হাজার টাকা। আর গাড়িটা কিন্তু যদি চালান রাস্তায় সবাই দেখতে বাধ্য হবে, কারণ আরো যে লুক আর যে মডিফিকেশন পুরাই ওয়াসাম।
রাস্তার রাজা না।
মাত্র নব্বই হাজার টাকা, আগে আসলে আগে পাবেন ভাই।
দেখেন এখানে কিন্তু
বাইকটার কন্ডিশন যদি বলি একেবারে ফ্রেশ কন্ডিশন, এই যে যে সাইলেন্সার
হলারটাও কিন্তু লাগানো আছে, বারো হাজার টাকা হলারের দাম।
ডলারের দামি। যাই হোক, পিছনের যে ইয়াটা,
তার পাশাপাশি জিএস জিএসএক্স আর এর চাকা দুইটা লাগানো,
পিছনের যে ইয়াটা, রাস্তা দিয়ে যখন আপনি যাবেন পিছনের সাইডটা দেখি মাথা নষ্ট। দেখেন
মানে পিছনে হচ্ছে জিক্সার, পিছনে জিক্সার, টায়ার হচ্ছে জিএসএক্সআর, আর সকাপ হচ্ছে R one five, condem pad হচ্ছে জিএসএক্সআর।
যাই হোক,
টোটালে আর ওয়ান ফাইভ এর মতো একটা লুক দেওয়া হয়েছে।
বা এই সমস্ত বাইকগুলো যারা দেখলেন তারা আমাদের বাইকগুলো নিতে হলে এবং দেখতে হলে আমাদের লোকেশনে চলে আসতে হবে। আমাদের লোকেশন হচ্ছে মিরপুর চোদ্দ ভাসানটেক বাজার, পুলিশ ফাঁড়ির অপোজিটে আমাদের শোরুম আবরার মোটর সলিউশন। এখানে আসলে এই বাইকগুলো দেখতে পারবেন এবং নিতে পারবেন।
আচ্ছা, শর্টকাটে আমরা আরো একবার দামটা বলে দিই। আর ওয়ান ফাইভ দিলাম মাত্র নব্বই হাজার টাকায়, R one five version four নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা, নব্বই নব্বই
তো ভার্সন ফোর না, এটা Knight Rider version four.
Knight Rider version four.
তারপরে
তারপরে জিক্সার পাবেন মাত্র এক লাখ সত্তর হাজার টাকা, দুই হাজার চব্বিশের মানে তেইশের ম্যানুফ্যাকচার, চব্বিশে কেনা, এক লাখ সত্তর।
এক লাখ সত্তর, ফোর বি
ফোর বি পাবেন মাত্র এক লাখ আঠাইশ, দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, পেপারস আপডেট, এক লাখ আঠাইশ।
এক লাখ আঠাশ, বিশের মডেল, ডাবল ডিস্ক,
এক লাখ পঁচিশ ডাবল ডিস্ক, পেপারস আপডেট, উনিশের মডেল।
উনিশের মডেল,
এদিকে পাবেন Metro, T V S Metro self start, দুই হাজার আঠারোর model, papers update, smart card, মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ হাজার টাকায়। আচ্ছা, ঘরের ভিতরে বাইকের কালেকশন আছে, সেগুলো একটু দেখিয়ে দিচ্ছি।
এদিকে পাবেন আরটিআর একশো ষাট, দুই হাজার আঠারো মডেল, দুই হাজার উনিশ সালে গাড়ি কেনা, ইঞ্জিনটা টোটালি আনটাচ, মাত্র অষ্টআশি হাজার টাকা, অষ্টআশি হাজার টাকা।
আরটিআর একশো ষাট আটাশি হাজার টাকায়,
এদিকে পাবেন ভার্সন থ্রি এফআই এবিএস, উনিশের মডেল, বিশে কেনা, গাড়ি কন্ডিশন একেবারে সুপার ফ্রেশ, ইঞ্জিনটাও টোটাল আনটাচ, আর কোনো রকম কোনো পার্টস অ্যাক্সেসরি চেঞ্জ করা হয় নাই, মাত্র এক লাখ পঞ্চান্ন।
এক লাখ পঞ্চান্ন,
এদিকে পাবেন এফজেডএস ভার্সন টু, দুই হাজার বাইশের ম্যানুফ্যাকচার, দুই হাজার তেইশে গাড়ি কেনা, এগারো হাজার প্লাস চলা, মাত্র এক লাখ পঁচাশি, এক জেনুইন চলা।
এক লক্ষ পঁচাশি হাজার টাকায় এগারো হাজার কিলোমিটার জেনুইন চলা। ওকে,
এদিকে পাবেন জিক্সার মনোটন, একেবারে লেটেস্টটা, যেটা কমলা সিলভার মানে কম্বিনেশন তৈরি, এফআই এবিএস, মাত্র এক লাখ পনেরো হাজার টাকা, দুই লাখ দুই লাখ পনেরো হাজার টাকা, দুই লাখ পনেরো হাজার টাকা।
এফআই এবিএস দুই লাখ পনেরো হাজার টাকা। ওকে, তারপরে আরেকটা আছে
এক লাখ আঠাশে পাবেন জিক্সার মনোটন, একেবারে দুই হাজার তেইশের condition, single disc, মাত্র এক লাখ আঠাশ হাজার টাকা, সতেরোর মডেল।
single disc সতেরো মডেল। আর
এদিকে পাবেন জিক্সার ডাবল ডিস্ক, আঠারো মডেল, পেপার আপডেট সহ মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা।
আচ্ছা, এই বাইকগুলো নিতে হলে আসতে হবে কোথায়?
মিরপুর চোদ্দ ভাসানটেক বাজার, পুলিশ ফাঁড়ির অপোজিটে আবরার মোটর সলিউশন, এখানে আসলে এই বাইকগুলো দেখতে পারবেন এবং নিতে পারবেন।
কয়টা থেকে কয়টা পর্যন্ত শোরুম খোলা থাকে?
দশটা থেকে সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত খোলা, রাত দশটা পর্যন্ত
সকাল দশটা থেকে রাত্রি দশটা পর্যন্ত খোলা। আর যে ভাইরা আসতে পারবেন তাদের জন্য কুরিয়ারের ব্যবস্থা আছেই।
কুরিয়ার ব্যবস্থা আছে।
কুরিয়ারে মাত্র দশ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
দশ হাজার টাকা অ্যাডভান্স করলে বাইক আপনার লোকেশনে চলে যাবে
ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো লাইভ বা ভিডিওতে। আর এই লাইভটা বেশি বেশি শেয়ার করবেন। বাইকের দামটা কম আছে, ইনশাআল্লাহ আপনাদের স্বপ্ন পূরণ হয়ে যাবে।
ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ।